আমার শরীর স্বাস্থ্য ভালো, গায়ের রং সাদা, রাশিয়ান মেয়েকে বিয়ে করবো, দেখে নিবি শালা।
ও পরের বাড়ির ভাতও ভালো লাগছে না, ও হুজুরগিরিও আর চলবে না। দুই আড়াই হাজার টাকা মাইনে কি হুজুরগিরি চলবে? হ্যাঁ হ্যাঁ, হুজুরগিরি আর করে লাভ নাই। তার মানে আমার ঘটকগিরি করাটাই ভালো। আগে যেমন করতাম ঘটকগিরি, সে ঘটকগিরিটাই করি গা। আল্লাহ, দেখি যদি কাউকে বহনি টহনি করতে পারি তো বহনিও করি গা। মেলা মানুষেরই বিয়ে দিলাম, মেলা মেয়ে ছেলেরও বিয়ে দিলাম, ও আই বড় বিয়ে হওয়া মেলা কিছু দিয়ে দিলাম। যা, কাউকে যদি আজকে পাই তাহলে দিন মজুরিটা হয়তো হোক। আল্লাহ,
আমি একটা মেয়েকে বিয়ে করে নেবো, দেখে নিবি শালা।
আমার শরীর স্বাস্থ্য ভালো, গায়ের রং সাদা, রাশিয়ান মেয়েকে বিয়ে করবো, দেখে নিবি শালা।
কি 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 বললি? তোদের গাল টিপলি দুধ বেরোবে আর তোরা বিয়ে করবি? ওই দেখ ঘটক মশাই আসছি, বলছি তারা তোদের বিয়ের ব্যাপারে। খুব লাফাচ্ছিস, বিয়ে করবি বিয়ে করবি করি, দাঁড়া ধর তোরা।
ভাই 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 বিয়ে দিতে ভাই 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 বিয়ে দিতে বিয়ে দিতে।
কি করবো, বড় মরে যাওয়ার পরে এত কষ্ট হচ্ছে তা মানুষকে বুঝি বলা পারা যাবে না। যার বউ নাই সেই বুঝে বউ মরে যাওয়া কত জ্বালা আমার বয়সের লোকের। এখন কি করা যাবে? না কাউকে পাচ্ছে আমার বিয়ে দিয়ে দাও, এই বয়সে আমাকে বিয়ে বা কে করবে? আরে তো আচ্ছা একটা বিড়ি, এই বিড়ি বা কত খাবো? বিড়ি খেয়ে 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 সব কলজি ফ্যাপসা তিল্লি গুর্দা সব খারাপ হয়ে গেল। আল্লাহ তুমি যা করবা তুমিই করো, এই বিড়িটাই তো আছে সঙ্গে। ছি, এই বয়সে কি আমার মতন লোকের বউ মরে রে?
ছনিকে তাকিতে তাকি তাকিতে, ছনিকে তাকিতে তাকি তাকিতে, ও গেন্দি প প প।
কি হলো রে তোর আবার?
লালচাঁদ ভাই কি ব্যাপার,
পালা পালা তো পালা, আমার চোখের সামনে থেকে পালা, লালচাঁদ ভাই করে পালা, আমার জায়গায় ঠাই নেই আবার বুঝতে পারছি, পালা তো পালা।
মন মেজাজ খারাপ নাকি? লালচাঁদ ভাই কি হয়েছে গো?
কি হয়েছে জানো না? হ্যাঁ,
না
যার বউ নাই তার কি হয়েছে সেটা তুমি জানো না?
আমি তো শুনিনি।
এই মাত্রা গরম করাই না শুনি নে।
না তো
ভারতবর্ষের এমন কোন লোক জানো না যে আমার বিয়ে হয়নি মরে গেছে বউ, আর বউ নাই, আর তুই বলছিস আমার বউ মরে গেছে, তো শুনি নে। চোখের সামনে থেকে দূর হ, দূর হ।
লালচাঁদ ভাই
এতটা লোক থাকতে একটা বিয়ে দেওয়ার ব্যবস্থা নেই, শালারা বিচ্ছিন্ন পাড়া ভাত
তোমার বিয়ের ব্যবস্থা আমি করে দেবো।
আরে
নব্বই ষাট বছরের মেয়েদের আমি বিয়ে দিয়ে দিয়েছি, তোমার বিয়ে দিয়ে দেবো আমি।
বকলি কতজন আমাকে বলেছে বিয়ে দিতে, কেউ বিয়ে দেয়নি, টাকা খেয়ে সব বসে থাকছে। পালা পালা।
আরে আমি ও চিন্তা করবো না লালচাঁদ ভাই, আমি তোমার বিয়ে দিয়ে দেবো। নব্বই ষাট বছরের লোকদের বিয়ে দিয়ে দিয়েছি আমি।
তো দিদি বলছিস সত্যি করে তো
হ্যাঁ হ্যাঁ সত্য করে তোমার বিয়ে দিয়ে দেবো আমি আজকে।
আমার বিয়ে দিতে পারলে তোকে আড়াই বিঘে সম্পদ তোকে লিখে দেবো তোর নামে,
আরে আড়াই পথ কেন, তুমি দশ বিঘে দাও তাও কেন, তোমার আমি বিয়ে দিয়ে দিব আজকে, গ্যারান্টি।
গ্যারেন্টি। তাহলে চো ভাই আমার বিয়ে দিবি চো।
চলো মেয়েও খুঁজেছি,
আজের বিয়ে না দিস তোর কিন্তু খবর খারাপ আছে।
আর খবর চলো বিয়ে দিয়ে দেবো আগে, চলো আসো, মেয়ে খুঁজেছি চলো।
এক ঠিক আছে চো চো।
বাড়ি বাড়ি ঘরে বান্ধা।
সমুদ্রে গরু নিয়ে গেছে, তারা সাইড দিয়ে যাবে। হ্যাঁ, সমুদ্রে গরু নিয়ে গেছে রাস্তার মধ্যে দিয়ে, হ্যাঁ গোবরে তাও পায়। হ্যাঁ শালা সমুদ্রে করে দিল। হ্যাঁ যাক কি ভাগ্য ভালো পানি রসিল। হ্যাঁ পাটা বাপু ধুয়াই হোক। শালা সমুদ্রে গরু নিয়ে যাওয়ার জায়গা পাই না। হ্যাঁ গরু কি আমার পুষে নিলে? হ্যাঁ গরু কি আমার নাই? এতদিন নাই ইমানগিরি হয়ে আস। তুই সব কর, তুই সব কর। এতদিন নাই আমি ইমানগিরি করে আস। হ্যাঁ এখন তো আমি ঘটকগিরি করতে পারি না। হ্যাঁ শালা সমুদ্র, হ্যাঁ শালা, হ্যাঁ শালারা গরু নিয়ে যাওয়ার জায়গা পায় না, ঘাট পায় না শালারা। ও বিয়ে করবে গো বিয়ে। হ্যাঁ চার ছেলের মা, পাঁচ ছেলের মা।
লালচাঁদ ভাই, ওই তো ঘটক মশাই।
হ্যাঁ
চলো চলো চলো।
আরে হুজুর আপনি
হ্যাঁ আপনি আপনাকে চেনা চেনা লাগছে।
শুনে শুনে লাগছে মানে আমার বউ মরে গেছে না, যে সেই তুমি তো মিলাদ পড়েছিলে
হ্যাঁ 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 মনে পড়ি আস, মনে পড়ি আস।
মনে পড়ছে?
তা খবর কি বাবা?
বুঝতে তো পারছেন এখন কত কষ্ট আছি, যার বউ নাই মানে
ঘটক মশাই বলছি লালচাঁদ ভাই বউ মরে গিয়েছে, তা লালচাঁদ ভাই বিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
জানে যাবে জানে
মেয়ে খুঁজে পাচ্ছি না, আপনার হাতে মেয়ে আছে বলে।
তাহলে চিন্তা করে দেখি এই বয়সে বিয়ে যদি করতে চাই তাহলে মেয়ে ছেলে পাবোই বা কোথায় গো? তো যাক বিয়ে করবা, তুই কি বিয়ে করবা?
বিয়ে করবো না মানে কি বলেন, আপনি তো জানেন আমার ঘর বাড়ির অবস্থা তো দেখেছেন কিরকম আছে, আমাকেই সব করতে হয়।
হ্যাঁ হ্যাঁ সবই দেখিয়েছ, সবই শুনিয়েছ। হ্যাঁ
এই সারাদিন খেটে খুঁটে এসে এই বিচিন পাড়ো, ভাত আদো, থালা ধো, সবকিছু আমাকে করতে হয়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর রাত্রিকার কষ্টটা সবচেয়ে বড় কষ্ট, রাত্রিকার কষ্টটা, এই যে মশারি টাঙাও, এত কষ্ট আমি থাকতে পারছি না,
মানে আসল মজার কথা করছো।
ঘটক মশাই, লালচাঁদ ভাইকে আমি বিশ্বাস করে নিয়ে এসেছি, ওর বিয়েটা দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ বিয়ে দেবো মানে মেয়ে তো আমার হাতেই আছে, আমি বিয়ে দেবো, ভোজ খাবো, সম্বন্ধে দিন আপনার তাও পাইয়ে দেবো। আমারও কিন্তু কিছু বুঝতে তো পারিয়াছো।
বুঝতে পারছি মানে?
হ্যাঁ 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 ওই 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 আর কি।
হ্যাঁ হ্যাঁ বুঝি তো।
হ্যাঁ হ্যাঁ বুঝতেই তো পারছো, তোমার এই বয়সে বিয়ে দিয়েছে এখনো তো আমার তো কিছু বকশিস।
আর আপনি সাথে তো হুজুর গুরু ছেড়ে আপনি ঘটকগিরিতে এসছেন তো মালের জন্য,
আর বাবা রে, আড়াই হাজার টাকাতে কি ইমামগিরি চলে? হ্যাঁ তোমরাই কও ওই পাঁচ বাড়ির ভাত আর ওই আড়াই হাজার টাকা। ভাগ্যবান আমাদের মুখ্যমন্ত্রী। কি ভাতা কয় না, বেকা ভাতা না, বেকা ভাতা না, ইমাম ভাতা, ইমাম ভাতা।
বেকা ভাতা। ও
হ্যাঁ কি ভাগ্য ভালো দিয়ে এলো। যাক মুখ্যমন্ত্রীও ভালো, ও তুমিও ভালো। চলো আইজি বিয়ে দিয়ে দেবো, আমার মেয়ে হাতে আছে, বিয়ে এখনই দিয়ে দেবো। চলো হ্যাঁ আর তোমার তা তো রেডি হবাই, তা তো রেডি হবাই, তোমার তো ঝাড় খপ খপ করছে গো।
আমি চলো এখন কি করবো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রাইতে আসল কাজ তো হচ্ছে না।
অফ করছে মানে না, মশারি টাকা না,
হ্যাঁ দিয়ে দেবো, তোমার বাপেরও দিয়ে দেবো। চলো
আমার বাপের দিতে হবে না, আমারই দিয়ে দাও আগে।
হ্যাঁ তোমার তো দেবোই দেবো।
চলো।
তুই কি বিয়ে করিয়েছিস রে? আজকে বিয়ে দেবো, ও বিয়ে বাড়িতে আমারও দুদিন বেরিয়ে খাওয়া যাবে। হ্যাঁ তুমি তো জানোই আমার আবার খাওয়া দাওয়ার লোক বেশি।
হ্যাঁ আপনি তো আবার ছোটা বেশি।
আমি ছোঁচা মানে পাঁচ বাড়ি খাওয়া লোক, আরে বিয়ে দেবো, আমারও বাড়িতে সাত দিন খাওয়া যাবে, বুঝতে পারছো?
আল্লাহ, চোখ কাটা মানুষ, কি করে মেয়ের বিয়েটা দেবো?
দশ জন আসলো দশ রকম কথা বলছি, মেয়েটার বয়সও হয়েছে, কালো বলি কেউ বিয়ে করছি না আল্লাহ। আবার আমার চোখটা কাটলাম, আমি চোখে ঝাপসাও দেখছি, মেয়েটার কি করে আমি বিয়ে দেবো? আল্লাহ তুমি একটা উপায় আমাকে বাইর করে দাও আল্লাহ, তুমি একটা উপায় বাইর করে দাও আল্লাহ, যে কোনো উপায় আমার মেয়েকে পার করে দাও খোদা। আল্লাহ কি করবো, তুমি একটা উপায় বাইর করে দাও আল্লাহ। লাস্ট আমাকে ঝুলাই ধরতে হয়, রাস্তা রাস্তা ভিক করে বেড়াইতে হয়।
তোমরা থামো, আমি দেখছি মেয়ের মারে মেয়ের বাপরে, বুঝতে পেরেছো? হ্যাঁ বলছি আসো গো, ও আসো,
কে?
ও আমি সেই হাইকেল ফটক, আধারে আধারে সে মেয়ে ছেলে ঘুরে বেড়ায়, ছেলে মেয়ে সব বিয়ে দিয়ে বেড়ায়, আমি সেই হাইকেল ফটক।
আসো আসো ভেতরে আসো।
হ্যাঁ তোমার যে মেয়েটা ছিল বিয়ে হয়ে গেছে নাকি?
না না হয়নি।
আচ্ছা যা বলো, আমি জামাই সহ সাথে করে নিয়ে এসেছি, আনবো নাকি?
জামাই জামাই এসছো?
হ্যাঁ আসো গো আসো, এই যে এই যে জামাই খুব ভালো হয়ে গেছে বাবা, যে এইটা এইটা, হ্যাঁ এই এই জামাইটা, হ্যাঁ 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 হ্যাঁ।
তা কোনটা জামাই? এইটা না এটা? সুন্দর। আমি তো চোখে দেখতে পাই না, চোখ কাটিছি।
ও সাথে অপারেশন করিয়েছো?
হ্যাঁ, বহরমপুরে।
কোথায় করিয়েছো? যাকেও ভালো।
দেখতে তো মনে হচ্ছে, বুঝতে পারছি বেশ ভালো।
হ্যাঁ ভালো মানে হ্যাঁ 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 মেলা টাকা পয়সা সবকিছুই আছে, বুঝতে পেরেছো?
জামাই জামাই বসো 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 জামাই। আছে তো?
হ্যাঁ আমাকেই তো আড়াই লাখ টাকা বকশিস যাচ্ছে।
না, আমাদের একটু ফ্রি করে দাও, পয়সা দেবে না তো?
হ্যাঁ ফিরিয়ে দেবো না, বিনা তুমি পড়াই করতো, তোমার বিয়েটা দিয়ে দেবো।
আমার নাই, আমার মেয়ে।
হ্যাঁ তোমার মেয়ে, তোমার মেয়ের ওই হইল ওই হইল। হ্যাঁ তাহলে কথাবার্তা সবই হইলো, বুঝতে পেরেছো? তাহলে মেয়েটাকে ডাক দিতে কই? হ্যাঁ ও সোহেল ভাই, তাহলে তোমার মেয়েকে ডাক দিয়ে নিয়ে এসো, ছেলে রাজি আছে তো? এখনই দেখাশোনাটা করে ফেলি। হ্যাঁ যাও দেখি।
ঠিক আছে, তুমি বসো তাহলে।
হ্যাঁ আমি তো বসবই, আমি তো বসবই গো।
ওই মা কালো বুড়ি, ওই মা কালো বুড়ি, কোথায় গেলি রে? আয় দেখা দে একটু। ওই মা কালো বুড়ি, চলো বাইরে চলো, কোন ছেলে লোক দেখতে এসছে। চলো ওই মা বস বস বস।
ভাই বসো বসো, হ্যাঁ মা বসো। এই দেখো, আরে তাই যে খানা খোড়া মানুষ, আহা হা হা, আরে ও সাধে গো, খানা খোড়া মানুষের সাইড দোষ, তোমার অন্তরে দোষ।
দেখতে পাইনি,
হ্যাঁ বসো বসো।
লেগে যায় ঘরে মশা।
হ্যাঁ তা তো লাগবেই গো, তা তো লাগবেই।
ওই মা কোথায় গেলি? মা
আছে আছে মেয়ে আছে, হ্যাঁ আছে।
মা
এই হইলো সোহেল ভাইয়ের মেয়ে, বুঝতে পেরেছো? মা একবার মুখটা দেখাও, ওই দেখো রাজি।
আমি রাজি,
হ্যাঁ হ্যাঁ বিয়ে তো করবেই, বিয়ে তো করবেই। ওরে তুমি বিয়ে ভাঙাইতেছো না হে, বিয়ে এখনই করবে। কষে তাহলে বিয়েটা এখনই দিয়ে রাখ নাকি? হ্যাঁ তা চেয়ার ফেয়ার হটিয়ে দাও, এখানে বসা যাক। এই হ্যাঁ দেখা ভালো, রাজি যেখানে আছে।
আমি রাজি।
আয় আয়, এক্ষুনি বিয়েটা দিতে হোক।
হ্যাঁ এই তো কষেই দিন আপনার কথা আমি এসব কিছু তুলছি না, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দরকার হইলে সেরকম হইলে ওরে কিছু ঝাড় বসে তোমার ঘরে বিদায় করবো। হ্যাঁ শালা
লটর পটর করছে মনে হচ্ছে এখানটায়।
না নটর পটর কেউ করেনি তা।
লটর পটর আমি আওয়াজ কানে শুনতে পেলাম, চোখে দেখতে পাই বলে কানেও শুনতে পাইনি।
কে? হ্যাঁ হ্যাঁ এমন কিছু করে এই শালা হারামি, শালা এখনো বিয়ে শাদী করলো না। না তোমাকে না, তোমাকে না, শালা বিয়ে শাদী তাকে করতে দে। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, বিয়ে পড়িয়ে দেন আমাকে এখন, আমি খুব তাড়াতাড়ি বুঝেন তো, খুব তাড়াতাড়ি বুঝেন বুঝেন তো সব কিছু।
হ্যাঁ হ্যাঁ সবই বুঝতে পারছি তো, আমি মানগিরিও করতাম, ও ঘটকগিরিও করি, আমার তো সব জানা আছে।
হ্যাঁ পড়ে দেন।
তা যাক ভালো। ক্ষতিরন শেখের ছিলিয়ে সোহেল শেখের কন্যা দিয়ে চুচল্লিশ হাজার টাকা দিনমোহর, একত্রিশ পয়সা টাকা দামের জিনিস হাতের গহনা দিয়ে বিয়ে করতে তুমি কি কবুল? তুমি কি কবুল? যাকে ভালো, আল্লাহ মাশাআল্লাহ, তোমাদের বিয়েটা হয়ে গেল যেখানে খুব ভালো। হাত তুলে দোয়া করো, হাত তুলে দোয়া করো।
আল্লাহ
আল্লাহ আমিন। আল্লাহ সালামত জানাই। আল্লাহ আল্লাহ তুমি ভালো রেখো। হ্যাঁ হ্যাঁ আমিন। হ্যাঁ সোহেল ভাই তাহলে হইল। হ্যাঁ
মা তুই খুশি তো? তুই খুশি তো?
হ্যাঁ জামাই নিয়ে কোনে গেল রে?
হ্যাঁ কি
হ্যাঁ ও জামাই তোমার মেয়ে নিয়ে চলে গেছে।
কি
হ্যাঁ ও এখন থেকে নিয়ে গেছে। তো ভালো কথা, উত্তমের কথা। মেয়ে ছেলে নিয়ে গেছে মানে তো খুব ভালো কথা, বাসর রাত করবে না।
বাসুরাত?
ও তো আসল কাজের জন্য, ও তো আসল কাজের জন্য তো বিয়েটা করছে।
বাসুরাত কি জিনিস?
ওই যে আসল কাজ, আসল কাজ, আসল কাজ।
আসল কাজ মানে ও মশারি টাঙানো, রাত্রে মশারি টাঙাবে।
হ্যাঁ ওইটাই তো আসল কাজ।
ও
হ্যাঁ যা আল্লাহ ওদেরকে দোয়া করিও। হ্যাঁ ঘাসে পানিতে বাঁচিয়ে থাক। হ্যাঁ
মেয়েকে আমি দেখতে পেলাম না, চোখে টাঙালি পালিয়ে গেল।
না ঠিক কইস যা।
মা মরা মেয়েটা, মা মরা মেয়েটা
হ্যাঁ আহারে আব্বা হারিয়ে গেছে কবে আল্লাহ মালিক সেই জানে না। ও মা হারিয়ে গেছে না।
কানাকানি করে না।